নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো আজ হচ্ছে বুধবার। তো আমার রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে আটটা মতন বাজে। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই যেই দেখেছি বাইরে জানলাটা খুলে যে রোদ ঝলমল করছে, এক ছুট্টে ছাদে চলে এসেছি। তো ছাদে দেখো ঝলমলে একদম, দেখো চারদিকটা একদম আকাশটা নীল নীল, চারদিক ঝলমল ঝলমল করছে। এরকম ওয়েদার যদি সকালবেলা ঘুম থেকে উঠে দেখা যায় না, তো মনটা একদম খুশি খুশি হয়ে যায়, জানো তো, ভীষণ ভালো লাগে। তো চলো ওপরটা তো দেখলে, আমার নিচেও চলো দেখবো, দেখবে চলো। তো দেখো আমার বাগানেও এক ফালি রোদ্দুর এসে হালকা হালকা পড়ছে। এবার গোটা রোদটা নিচে যখন নামবে তখন গোটাটাই ভর্তি হবে। আর দেখো আমার দরজাটার ওপরেও, ঘরের দরজার ওপরেও এই রোদটা যে দেখছো না, এটাও ঘরে পড়বে কিছুক্ষণ পরে। আর দেখো আমার বিছানাপত্র এখনও কিছুই গোছানো হয়নি। সকালে ঘুম থেকে উঠেই যেই রোদ দেখেছি অমনি দৌড়ে চলে গেছি ছাদে। দেখো আর এই যে বর, বর ঘুরে বেড়াচ্ছে, আর নিচে বর, বরকে কিছু একটা আমি বললাম, ঠিক মনে পড়ছে না, বরও কিছু একটা বললো, আমার খেয়াল পড়ছে না ঠিক। আর নিচে যে এই যে সতেরো ইঞ্চি বস্তা পাতা আছে না, এগুলো ঠান্ডার জন্যই পেতে রেখে দিই গো। এখন হালকা হালকা ভালোই ঠান্ডা পড়েছে জানো তো। আর দেখো ঘড়িতে এখন বাজে আটটা চল্লিশ মতো। তো আস্তে আস্তে আমার বিছানাপত্র আমি তুলবো। আর এই দেখো তোমাদের বললাম না সেই রোদটা আমার ঘরে পড়বে, দেখো রোদটাও নিচে নেমে এসেছে। আর দেখো আমার সকাল সকাল ঠাকুরের দর্শন হয়ে গেল। তো সমস্ত বর বরের কাজকর্ম করে এসে দেখো আজকে যেহেতু বিয়ে বাড়ি আছে সেই জন্য বিয়ে বাড়ির গিফটটা প্যাকিং করতে বসে গেছে। প্যাকিংয়ের কাজটা ও খুব সুন্দর করতে পারে। তো চলো ও প্যাকিং করুক, আর আমি এদিকে দেখো লাল চা নিয়ে নিয়েছি, আমার চাটাও ঠান্ডা করতে দিয়েছি।
Good morning, good morning, good morning. হ্যাঁ, এখন সেই সকালে তোমাদের দেখিয়েছিলাম না, তো এখন কটা বাজে জানো? এখন বাজে এগারোটা। তো সবাইকে গুড মর্নিং। আজ হচ্ছে বুধবার, আজ বুধবার তো গো? আজ হচ্ছে বুধবার, এখন বাজে সকাল এগারোটা। আর আমার রাঙামাটির ঘরকন্যা লাইফস্টাইলের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো দেখো আমাদের তো সকালে চা খাওয়া হয়ে গেছে। তোমাদের সকালবেলা ঘুম থেকে উঠে একবার আকাশটা দেখিয়ে দিয়েছিলাম, আজকে কত ঝলমলে দেখো, মানে রোদ, বাইরেটা একদম ঝকঝক করছে। এখন তো বুঝতেই পারা যাবে না, সাদা সাদা হয়ে আছে এই যে। তো সেই জন্য আমাদের চা খাওয়া হয়ে গেছে, বর দোকান করে এনে দিয়েছে, আজকে বাজার যায়নি, আজকে simple menu হবে, যেহেতু বিকেলে একটা ইনভাইট আছে তোমাদের বলেইছিলাম। তো আজকে simple menu হবে, আজকে হবে সোয়াবিনের তরকারি, আচ্ছা বেগুন ভাজা, আর কি বললাম গো, হ্যাঁ ডিম ভাজা, বাস এটাই হবে সিম্পল মেনু। তো এখন বর যেহেতু বেরোবে কাজে, সেই জন্য বরকে করে দিচ্ছি এই যে রুটি ভেজে দিয়েছি বরকে, দেখো রুটি ভেজে দিয়েছি। এই যে চা হচ্ছে আমাদের, কিন্তু সকালে একবার চা খাওয়া হয়ে গেছে, লাল চা খেয়েছি আর কি। আর এই যে দেখো আলু চচ্চড়ি। তো বর খাবে রুটি, আমি খাবো মুড়ি আলু চচ্চড়ি দিয়ে। আর আমার সকালের সমস্ত বাসি কাজ হয়ে গেছে, বিছানা তোলা, ঘর পরিষ্কার, তারপর বাসি বাসন মাজা, ইভেন কি আমার চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো চলো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা কেমন, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, সেই সকালে তোমাদের সামনে আসার পর আর তোমাদের সামনে আসা হয়নি, কারণ একটু তাড়াতাড়ি কাজ সারাচ্ছিল বলে সেই জন্য। তো এখন কটা বাজে জানো? এখন বাজে দুটো দশ, এই দেখো। তো সবাইকে গুড নুন। আর বর তো বেরিয়ে গেছে গেছিলো, মানে তার আধ ঘন্টার মধ্যেই বর বেরিয়ে গেছে খাওয়া দাওয়া করে। তারপরে আমি খুব কাজ তাড়াতাড়ি করে কাজকর্ম করতে লেগে গিয়েছিলাম, যেমন হচ্ছে বর যেগুলো খেয়ে গেল বাসনগুলো মাজলাম, তারপরে যে জামা কাপড়গুলো ভিজিয়ে ভিজিয়েছিলাম সেগুলো কাচলাম, তারপর সাথে সাথে রান্না রান্না করতেও শুরু করে দিয়েছিলাম। তো দেখো আমার রান্না করাও কমপ্লিট হয়ে যেত, তারা তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়। তো দেখো এই যে হচ্ছে আমার সোয়াবিনের তরকারি, আর এক্সট্রা শুধু এই যে চাটনি করলাম একটুখানি টমেটোর চাটনি, আর একটু আলু ভাজা, বেগুন ভাজা, আর হ্যাঁ যখন খাওয়া হবে তখন একটু বরকে ডিম ভেজে দেবো। আর দেখো রান্না করে এই যে শুধু এই কড়াই আর এই গ্যাসের ঝিকটা আর এই ঢাকাটা শুধু এই তিনটে মাজলেই হয়ে যাবে, বাকি সব না আমি বেসিনে মেজে নিয়েছি। দেখো মেজে মেজে উবুও দিয়ে দিয়েছি সব, দেখো দেখো সব উপর করে দিয়েছি মেজে মেজে, অনেকগুলো এখানেও তোলা হয়ে গেছে, শুধু আর এই তিনটে মাজলেই হয়ে যাবে। আর খুন্তি সারাশি দিয়ে গ্যাসটা মুছবো, মুছে এই ঘরটা ঝাড় দিয়ে মুছে নেবো, তাহলেই হয়ে যাবে আমার সমস্ত কাজ। দিয়ে স্নান করে পুজো দিয়ে দেবো। আজকে তোমাদের সঙ্গে আর আমি কাজ টাজগুলো শেয়ার করলাম না, কারণ প্রত্যেক দিনই তো তোমাদের কাজ আমি দেখাই। তো আজকে না হয় একটু অন্যরকম হোক, তোমাদের সঙ্গে তাহলে দেখা হবে আবার সেই বিকেলবেলায় যখন আমরা বিয়েবাড়ির ইনভাইটে যাবো, ঠিক আছে? Good evening. দেখো আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য এই যে দেখো রেডি হয়ে নিয়েছি। এই যে আমি এই শাড়িটা পরেছি, বরকে দেখিয়ে দিতে বলছি। আর এই যে বরের বর বর এমনি সেজেছে, একটু দেখাও তোমাকে। এই যে বর এই যে এইভাবে সেজেছে আর আমি এইভাবে সেজেছি। বলো কিন্তু বন্ধুরা কেমন লাগছে হ্যাঁ এই শাড়িটা পরে। এবার বিয়ে বাড়ি যাব, এখন বাজে আটটা চল্লিশ, যাবো এবার বিয়ে বাড়ি। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরাতে আমার গোটা লুকটা দেখাচ্ছি, ঠিক আছে?
তো দেখো আমরা বিয়ে বাড়িও চলে এসেছি। এই যে বউ দেখো দূরে দেখাচ্ছে, বউ আর বর দাঁড়িয়ে আছে। তো আমরা ওপর থেকে ঘুরে এসে দেখো নিচে একটু দাঁড়িয়ে নিয়ে ফটো আর তুলে নিচ্ছি। আর ওই সাইডে কোল্ড ড্রিঙ্কস আছে, তো ওগুলোর দিকে আমরা যাইনি যেহেতু বরের ঠান্ডা লেগেছে, কিন্তু বর পরে খাবে দেখবে। আর দেখো চারপাশটা ঠিক এই যে এইভাবে সাজিয়েছে। এই যে এদিকে ডিজে লাইট ঘুরছে আর ডিজে বাজছে। তো দেখো এই যে কোল্ড ড্রিঙ্কস, তো আর ওপরটা ঠিক গেটটা এইভাবে দেখাচ্ছে। আর এই যে আমরা দেখো ওপর থেকে ঘুরে এসে নিই এবার খাবার টেবিলের দিকে এগোচ্ছি। তো সবাইকে আর কি বলছে খাবারটা খেয়ে নিতে। তো দেখো আমরা খাবারের টেবিলের দিকে যাচ্ছি। আর এই যে সিঁড়ি দিয়ে ওপরে গেলেই বউ ওপরে বসেছে। তো দেখো আমরা চলে এসেছি যেখানে খাবার খাওয়া দাওয়া হচ্ছে। তো এসে নিয়ে চারদিক দেখছি কোথায় টেবিল ফাঁকা আছে। তো দেখো এদিকে টেবিল ফাঁকা পেয়ে আমরা বসেও গেছি খেতে, মানে খেতে মানে টেবিল ফাঁকা পেয়ে বসে গেছি, এখনও প্লেট আসেনি। তো এই যে আমি আর বর একটুখানি দেখো সেলফি তুলে নিচ্ছি। আর এই যে সবাই বসে গেছে। তো ওই দিক থেকে অন্ধকার আসছিলো বলে দেখো এদিক থেকে আমি একটু দেখাচ্ছি, বরকে একটু ধরে দিতে বললাম। আর দেখো দেখাতে দেখাতে এই যে প্লেটও চলে এসছে, আর এই যে মেনু কার্ডও চলে এসেছে। দেখো মেনু কার্ডটা প্রথমে আছে স্যালাড, মিনারেল ওয়াটার প্রথমে আছে স্যালাড আছে, ভেটকি ফ্রাই আছে, তারপর আরও আরও আছে। তো এই যে এই ভাইটা দিচ্ছে। তো চলো আমরা এবার খাওয়া দাওয়াটা করে নিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে, কেমন? তো দেখো খাওয়া দাওয়া করে আমরা নিচেও চলে এসেছি। আর এই যে তোমাদের বললাম না যে কোল্ড ড্রিঙ্কস পরে পরে বর খাবে, এই দেখো বরের হাতে একটা না দু দুটো গ্লাস আমার জন্য নিয়ে এসেছিলো। আসে আমার আমারও ঠান্ডা লেগেছে বলে আমি আমারটা ওকে ধরিয়ে দিয়েছি। সেটাই ও বলছে যে আমার একটা, ওরও একটা আছে, আমি দুটো কিন্তু খাচ্ছি না। আর দেখো এদিকে আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে এদিকে ডিজে বাজছে। আর এই যে ভদ্রলোক দেখো নীল নীল যে জ্যাকেট পরা, ব্লেজার পরা, উনি নাচছেন, তাই জন্য একটুখানি তোমাদেরও দেখিয়ে দিচ্ছে। আর দেখো ছোটো ছোটো বাচ্চারাও কীরকম নাচছে, আনন্দ করছে, মজা করছে। তো দেখতে এগুলো খুব ভালো লাগে জানো তো, একদম ছোট্ট ছোটো পুচকি পুচকি বাচ্চারাও নাচছে। আর দেখো চারপাশটা এভাবে ঠিক আলো দিয়ে সাজিয়েছে, তো অসাধারণ লাগছে। আস্তে আস্তে রাতও হচ্ছে, খুব ভিড়ও হচ্ছে। তো বরকে আমি বলছি তুমি এই কোল্ড ড্রিঙ্কসটা এবার শেষ করো, আর চলো আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হব। তো তো চলো দেখো আমরা বাড়ির দিকে রওনা হওয়ার আগে এই যে একটুখানি মানে দেওরের যে বাবা মা আছে মানে ওদের সঙ্গে একটু দেখা করে নিয়ে এবার বাড়ির দিকে আমরা আস্তে আস্তে চলে যাব। তো বেরোতে বেরোতে দেখো তোমাদের ফার্স্ট গেটটাও দেখিয়ে দিচ্ছি। আমি যখন প্রথম ঢুকি তখন দেখানো হয়নি, ভিড় ছিল বলে।
তো দেখো বন্ধুরা, আমরা বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে নিয়ে।
আর এই যে দেখো।
খাওয়া দাওয়া খুব ভালো করেছিল, তো খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি চলে এসেছি। এবার ড্রেস চেঞ্জ করবো, করে নেবো। আর এখন বাজে কটা জানো? এখন বাজে দশটা পঁচিশে। দেখো দেখছো দশটা পঁচিশ বাজে। আর হ্যাঁ, আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু, কেমন? তো চলো আমি ড্রেস চেঞ্জ করে নিই। আর আজকের ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে টাটা, গুড নাইট। হ্যাঁ আর হ্যাঁ, অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর আমার চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করে দিও। তো গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো কিন্তু।